হরে কৃষ্ণ। দেখো আজকে লাল্লাকে কত সুন্দর লাগছে দেখতে বলো তো। আজকে কীর্তনের লাস্ট দিন, তাই লাল্লা আজকে খুব সুন্দরভাবে সেজে গিয়েছে। এই দেখো কত সুন্দরভাবে ওকে সাজিয়ে দিয়েছি। যদিও খুব গরম ছিল, তবুও ওকে এইভাবে সাজিয়ে নিয়েছি। এখন ফ্যানের তলায় বসে আছে। এখান থেকে কীর্তন থেকে এসে ও গিয়েছিল মাসির বাড়ি। মাসির বাড়ি থেকে ঘুরে দেখো এক্ষুনি বাড়ি এলো। এখন বাজে রাত্রি সাড়ে সাতটা। ওদিকে ওর ভোগ রেডি করেছি, চলো ভোগেও কি খাবে দেখো। আজকে দেখো মঙ্গলচণ্ডীর পুজো দিতে গিয়েছিলাম, দি মঙ্গলচণ্ডীর জন্য প্রসাদ নিতে গিয়ে দেখি বড় বড় মিষ্টি সিঙ্গারা। তো লাল্লার জন্য মনটা খারাপ করলো, দিয়ে ওটা ওর বাবাকে দিয়ে আনা করালাম যে নিয়ে এসো তো, তখন তো আমার হাতে প্রসাদই হয়ে যাবে, তা আনতে পারিনি। আর এই দেখো কি বলবো, এত গরম পড়েছে, পদ্ম ফুলগুলো দিতে দিতেই কেমন কালো হয়ে যাচ্ছে, একবারে গরমে একদম আমচুর হয়ে যাচ্ছে। এই দেখো আমার গোবিন্দ, তো আমি ভোগ লাগাবো। লাল্লার জন্য বসেছিলাম, ও এলো, দিয়ে দেখো ভোগ লাগাবো এবার। আর বাড়িটা একদম কানা হয়ে পড়েছিল, বাড়িতে এলো আবার ঘরটা একবার ঝলমলও করছে। দেখো এত মিষ্টি লাগছে, আমার যেন নজর লেগে যায়। এই দেখো তারপরে ওখানে শোলা সিঙ্গারে একটা দোকানে গিয়েছিল, ওই দোকানে গেলেই ও যায়। ও আবার নজর কাঠি পরে দিয়েছে। এই দেখো পায়ে চরণটা দেখো আমার লাল্লার, কত সুন্দর ছোট্ট বেড়া। এইটা পিছনে আছে লাল্লারা, দেখা সবাইকে দেখা একবার। দাঁড়াও দাঁড়াও, ওখানেও নজর কাঠি পরে নিয়েছে, সবাই কোলে নিচ্ছে লিখছে, নজর লেগে যাবে বলে। এই দেখো এই পায়েও পড়েছে, ওই পায়ে পড়েছে। আর বিছনাতে তুলাইনি, এখানে ওখানে ঘুরে ঘুরে বেড়াইছে। আগে জামা ছাড়িয়ে গা হাত পা মুছে দেবো, টিপ ফিপ তুলে তারপরে হালকা জামা কাপড় পরে ঘুমিয়ে যাবে। তার জন্য চেয়ারে বসিয়ে রেখেছি, বাইরে বাইরে থেকে ঘুরে এসছে, এই কাপড়ে উঠা যাবে না বিছনাতে। ও তার জন্য ভোগটা খেয়ে লেক আগে, খাওয়া দাওয়া করে লেক, তারপরে কখনো ওই ললিতার ঘরে কি খেয়েছে না খেয়েছে তো আমি জানি না, ওর ঘরেও মিষ্টি ফিষ্টি খেয়েছে, ও পরোটা ফরোটা বানিয়েছিল, পরোটা খেয়ে এসছে। সকালে অন্নপ্রসাদ খেয়ে গিয়েছিল কীর্তনে। বেলের শরবত পাইনি আজকে, তখন ও ছিল না বাড়িতে, গোবিন্দকে শুধু বেলের শরবত ভোগ লাগিয়েছি। তো এই দেখো এখন প্রসাদ খাবে। এই দেখো দেখো মনে হচ্ছে আইলাইনার পরেছে মুখটা, তো লাল ড্রেস পরলে ওকে এত সুন্দর লাগে না, আমার মনে হয় ওর সব ড্রেস লাল রঙের আনবো, লালটাকে খুব মানায়। হালকা হালকা কালার অতটা ভালো লাগে না দেখতে, কিন্তু লালে লাল আমার বাচ্চা, আমাকেও লাল পরলে ভালো লাগে, আমার বাচ্চাকেও লাল পরলে ভালো লাগে। মুখটা কত মিষ্টি লাগছে গো, মিষ্টি লাগছে গো। বৃহস্পতিবার একদিন প্রোগ্রাম আছে, ওখানে যাবে। তো আজকে কি হয়েছে তোমাদেরকে একটা গল্প বলি। ওকে সকালে এই ড্রেসটা পরিয়েছিলাম, দিয়ে আমি ভাবলাম এত গরম পড়েছে, আজ চারিদিকে খবর এসছে খুব রোদ হবে, বাইরে বেরোতে মানা করছে, তো আজকে আর নিয়ে যাব না।
ও মা, ও দিয়ে ড্রেস ট্রেস সব খুলিয়ে হাফ গেঞ্জি পরে বসিয়ে দিলাম। ওর মনটা খারাপ হয়ে গেছিলো, তখনই বুঝতে পারলাম। কি তারপরে কীর্তনতলা থেকে সবাই ফোন করছে, ওগো বড় গোপালের মাকে ফোন করো, তাড়াতাড়ি আসতে বলো, যেন গোপালকে নিয়ে আসে, আমরা সব কোলে নেবো। ওই দিয়ে আমাকে সেই বারোটার সময় রোদে টোটোতে করে ওকে নিয়ে যেতে হয়, আমি আর ললিতা নিয়ে যাই এই সাজিয়ে, মানে ও গিয়েই ছাড়লো। এই দেখো একটা লীলা করে নিল, লীলা লীলা। আমার ঘরটা একবারে ফাঁকা পড়েছিল, আমি তার জন্য ফোন করলাম, দিয়ে যাও তাড়াতাড়ি বাচ্চাকে আমার। তো এই দেখো, তো বন্ধুরা আর দেরি করবো না, ওর মনে মনে রাগ হচ্ছে যে দেখো আমাকে খাওয়াইছে না। তো রাখছি, রাধে রাধে, হরে কৃষ্ণ।